আলোচনা করবেন আজকের মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা মোহাম্মদ Abdul Hakim Belaly সাহেবের সুযোগ্য সন্তান হযরত মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ বেলালী। সংক্ষিপ্ত আকারে আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদামু।
وآدم بين الماء والطين وعلى آله وأصحابه وعلماء أهل سنته أجمعين. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وعامرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله
سيدنا حبيبنا محمد।
চোখের জলে লিখে দিলাম নবী তোমার নাম, চোখের জলে লিখে দিলাম নবী তোমার নাম। এই দুনিয়ায় যদি তোমায়, এই দুনিয়ায় যদি তোমায় দেখতে পারিতাম, চোখের জলে লিখে দিলাম নবী তোমার নাম। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ছোট ছিলেন ওই সময় কি কেউ কোরআন পড়তে জানে? ওই সময় তার বাবা ওসিয়ত করলেন, আমার ছেলেরে আমি কোরআন শিক্ষায় শিক্ষিত করব। সুবহানাল্লাহ। তারপরে আব্দুল কাদের জিলানীর বাবা হুজুরের কাছে ছেলেরে নিয়ে যায়। যাওয়ার পরে হুজুরে বলে, হুজুর ও হুজুর, আপনি আমার ছেলের কোরআন শিক্ষা দেন, বিনিময়ে আমি আপনারে অনেকগুলো সোনার মোহর দিব। সুবহানাল্লাহ। তারপরে হুজুর বলেন, যাও যাও যাও, তোমার ছেলেরা পাঠাইয়া দিও, আমি কোরআন শিক্ষা দিব। পরের দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের কাছে এসে বলেন, হুজুর হুজুর, আপনি আমার কোরআন শিক্ষা দেন। হুজুর বলেন, তোমার বাবা আমার অনেকগুলো সোনার মোহর দিবে, বিনিময়ে তোমার কোরআন শিক্ষা দিতে হবে। বলেন সুবহানাল্লাহ। এর জন্য তুমি বলো বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল কাদের জিলানী বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। বড় পীর আব্দুল কাদের জিলানী মায়ের গর্ভ থেকে ওলি হয়ে এসেছে। সুবহানাল্লাহ। মা জননী কোরআন পড়ে গর্ভতে রেখে সন্তান, 18টি পারা কোরআন মুখস্থ করিয়া যায়।
মাই জানে না ছেলের খবর, মাই জানে না ছেলের খবর, হইয়া গর্ভধারিণী তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের, আই বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি, আগুন হইয়া যায় পানি। জন্ম তোমার জিলানেতে, তরিকা হয় কাদরিয়া, আবু সালে মূসা জঙ্গি তোমারই হলেন পিতা। জন্ম তোমার জিলানেতে, তরিকা হয় কাদরিয়া, আবু সালে মূসা জঙ্গি তোমারই হলেন পিতা। উম্মুল খায়ের মা ফাতেমা, উম্মুল খায়ের মা ফাতেমা, তোমারই হয় জননী, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি, আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের জিলানীর জিলানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি, আগুন হইয়া যায় পানি। কথা বলেন ঠিক কিনা? আমি একটু সবাই মহব্বতে জিকির করি। আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ গো নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমরা সবাই অধম পাপী, তুমি দয়াবান। আমরা সবাই অধম পাপী, তুমি দয়াবান। দয়া করে পার করিবেন, দয়া করে পার করিবেন হাসরের ময়দান গো নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আইবার পীর আব্দুল কাদের মহিউদ্দিন জিলানী। আল্লাহ আল্লাহ। তোমারি ওই নামের গুণে, তোমারি ওই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আইবার পীর আব্দুল কাদের মহিউদ্দিন জিলানী। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।